সূরা আত তাকাসুর।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
ألهاكم التكاثر
জীবন সামগ্রীর আধিক্য তোমাদের গাফেল করে রেখেছে।
حتى زرتم المقابر.
এমনি করেই ধীরে ধীরে তোমরা কবরের কাছে গিয়ে হাজির হবে।
كلا سوف تعلمون.
এমনটি কখনো নয় তোমরা অচিরে জানতে পারবে।
ثم كلا سوف تعلمون.
কখনো নয় তোমরা অতি সত্বরই এর পরিণাম জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين
কত ভালো হতো যদি তোমরা সঠিক জ্ঞান কি তা জানতে পারতে।
لترون الجحيم.
অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে।
ثم لترونها عين اليقين.
একদিন তোমরা অবশ্যই তোমাদের নিজ চোখে তা দেখতে পাবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
অতঃপর আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে তোমাদের সেদিন জিজ্ঞেস করা হবে।
يا نفس إن لم تظفري لا تجزعي.